পানি টেনে দাও, ভাইয়া মুছবে। এবার আবার আসো তাসফিন, এখানে পানি, এখানে পানি। আমাদের বাসায় শিশু শ্রম হচ্ছে, শিশু শ্রম। তোমাদের কি এই কাজগুলো করতে ভালো লাগে?
হুম।
মামুনি করতেছিল, মামুনিকে করতে দাও নাই, নিজেরা করতেছো।
হুম।
আমিও ঢুকি, ঢুকবো।
আরে মাথা।
সবাই কাজ করি।
হ্যাঁ,
টি টি টি।
সেতারা উপরে দুইটা টিস্যু রাখছি আমি এরকম গোল করে, ওই দুইটা নিয়ে যায়, ওই যে উপরে উঠায় উঠায় উপরে রাখছি। এই যে ইলহাম কি সুন্দর করে ঘর মুছে। আপনাদের যদি কারো ঘর মুছা দরকার লাগে, এই যে ইলহাম বাথরুম মুছতেছে, খবর দিবেন, ইলহাম গিয়ে বাথরুমটা মুছে দিয়ে আসবে। আর তাসফিন পানি এটা কি করতেছ? পানি কাঁচাই দিচ্ছ তাই না?
না, টাটা দিচ্ছি না, টানতেছি।
ও পানি টানতেছে, আমি তো শব্দ ভুলে যাই। যাই হোক, আপনাদের বাথরুমে অনেক পানি হয়ে থাকলে তাসফিনকে ডাকবেন, তাসফিন এরকম পানি টেনে দিবে। তোমাদের কাজ শেষ না?
হয় নাই, আমি একটা পানি যাচ্ছি।
ইলহাম দেখি তুমি কি সুন্দর করে করলা, দেখি কাজটা আবার করো তো দেখি। ওয়াও,
এই।
ওই ছোট ছোট
দারুণ। ইলহাম, মেট্রো রেলে এরকম ভাবে মোছামুছির জন্য লোক নিতে পারে, তুমি কি জয়েন করবা?
হুম।
জয়েন করবা?
তুমি এটা ফাঁক করলে কেন?